আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন সৌদি আরব বা আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি হবে খুবই উপকারী। কারণ এই ভিডিওটি দেখলে আপনারা অনেকগুলো গুরুত্বপূর্ণ আরবি শব্দের অর্থ জানতে পারবেন, যা আপনারা দৈনন্দিন চলাচলের কাজে ব্যবহার করতে পারবেন। এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আরবিতে নাদিল এর বাংলা অর্থ ওয়েটার। বাংলাতে বলা হয় ওয়েটার, আরবিতে বলা হয় নাদিল। আমেল এর বাংলা অর্থ শ্রমিক। বাংলাতে বলা হয় শ্রমিক, আরবিতে বলা হয় আমেল। আজনবী এর বাংলা অর্থ বিদেশি বা প্রবাসী। আরবিতে বলা হয় আজনবী, বাংলাতে বলা হয় বিদেশি। মেহেনা এর বাংলা অর্থ পেশা। আরবিতে বলা হয় মেহেনা, বাংলা অর্থ পেশা। আরবিতে ওজিহা, বাংলা অর্থ চাকরি। আরবিতে সুরুতা এর বাংলা অর্থ পুলিশ। পুলিশকে আরবিতে বলা হয় সুরুতা। মুজরিম এর বাংলা অর্থ অপরাধী। আরবিতে বলা হয় মুজরিম, বাংলা অর্থ অপরাধী। সিজ্জিন এর বাংলা হচ্ছে জেলখানা। বাংলাতে বলা হয় জেলখানা, আরবিতে বলা হয় সিজ্জিন। এমশিক এর বাংলা অর্থ ধরা বা ধরো। বাংলাতে বলা হয় ধরা, আরবিতে বলা হয় এমশিক। এমশি এর বাংলা অর্থ চলো বা চলা। চলো এর আরবি হচ্ছে এমশি। আরবিতে বলা হয় কাহারাবাই, বাংলা অর্থ ইলেকট্রিশিয়ান। বাংলাতে বলা হয় ইলেকট্রিশিয়ান, আরবি অর্থ হচ্ছে কাহারাবাই। সাব্বাক এর বাংলা অর্থ প্লাম্বার। প্লাম্বার কাজকে আরবিতে বলা হয় সাব্বাক। কাহারাবা এর বাংলা অর্থ বিদ্যুৎ। বাংলাতে বলা হয় বিদ্যুৎ বা কারেন্ট, আরবিতে বলা হয় কাহারাবা। সিল্ক এর বাংলা অর্থ তার। তারকে আরবিতে বলা হয় সিল্ক। তোসিলা এর বাংলা অর্থ মাল্টিপ্লাগ। বাংলাতে বলা হয় মাল্টিপ্লাগ, আরবিতে বলা হয় তৌসিলা। সাইয়ারা এর বাংলা অর্থ গাড়ি। বাংলাতে বলা হয় গাড়ি, আরবিতে বলা হয় সাইয়ারা। সাওয়াক এর বাংলা অর্থ ড্রাইভার। বাংলাতে বলা হয় ড্রাইভার, আরবিতে বলা হয় সাওয়াক। রোকসা এর বাংলা অর্থ লাইসেন্স। বাংলাতে বলা হয় লাইসেন্স, আরবি হচ্ছে রোকসা। ইস্তেরি কোনো কিছু কেনা বা ক্রয় করা। বাংলাতে হচ্ছে কেনা বা ক্রয় করা, আরবিতে বলা হয় ইস্তেরি। বিয়া এর বাংলা অর্থ বিক্রি করা। কোনো কিছু বিক্রি করে দেওয়াকে আরবিতে বলা হয় বিয়া। আরবি হচ্ছে বিয়া, বাংলা অর্থ বিক্রি করা। তালিম এর বাংলা অর্থ শিক্ষা। বাংলাতে বলা হয় শিক্ষা বা শিক্ষা দেওয়া, আরবিতে বলা হয় তালিম। তলব এর বাংলা অর্থ অর্ডার দেওয়া। কোনো কিছু অর্ডার দেওয়াকে আরবিতে বলা হয় তলব। তলব অর্থ অর্ডার দেওয়া। আবগা সার্ফ এর বাংলা অর্থ বাংতি লাগবে। এখানে আবগা অর্থ লাগবে, সার্ফ অর্থ বাংতি। মাফি সার্ফ বাংলা অর্থ বাংতি নাই। মাফি মানে নাই, সার্ফ মানে বাংতি।
আরবিতে মেন্দিল এর বাংলা অর্থ টিস্যু। বাংলাতে বলা হয় টিস্যু, আরবিতে বলা হয় মেন্দিল। লাজেম এর বাংলা অর্থ অবশ্যই। বাংলাতে বলা হয় অবশ্যই, আরবিতে বলা হয় লাজেম। আলহিন এর বাংলা অর্থ এখন। বাংলাতে বলা হয় এখন, আরবিতে বলা হয় আলহিন। সুরুতা এর বাংলা অর্থ পুলিশ। বাংলাতে বলা হয় পুলিশ, আরবিতে বলা হয় সুরুতা। লুফু এর বাংলা অর্থ মোড়ানো বা পেঁচানো। বাংলাতে বলা হয় মোড়ানো বা পেঁচানো, আরবিতে বলা হয় লুফু। অরবত এর বাংলা অর্থ বাধা। কোনো কিছু বাধাকে আরবিতে বলা হয় অরবত। খেসাব এর বাংলা অর্থ কাঠ। বাংলাতে বলা হয় কাঠ, আরবিতে বলা হয় খেসাব। আরবিতে সাজার এর বাংলা অর্থ গাছ। গাছকে বলা হয় সাজার। গাউই এর বাংলা অর্থ শক্তিশালী। বাংলাতে বলা হয় শক্তিশালী, আরবিতে বলা হয় গাউই। ইন্তেজার এর বাংলা অর্থ অপেক্ষা করা। বাংলাতে বলা হয় অপেক্ষা করা, আরবিতে বলা হয় ইন্তেজার। ওয়াগ্গেব এর বাংলা অর্থ দাঁড়ানো। ওয়াগ্গেব এর বাংলা অর্থ হচ্ছে দাঁড়ানো, আরবিতে বলা হয় ওয়াগ্গেব। ইজলিস এর বাংলা অর্থ বসা, আরবিতে বলা হয় ইজলিস। আরবিতে সিক্কিন এর বাংলা অর্থ ছুরি। বাংলাতে বলা হয় ছুরি, আরবিতে বলা হয় সিক্কিন। লোহা এর বাংলা অর্থ সাইনবোর্ড। সাইনবোর্ডকে আরবিতে বলা হয় লোহা। আরবিতে মুকনেসা এর বাংলা অর্থ ঝাড়ু। বাংলাতে বলা হয় ঝাড়ু, আরবিতে বলা হয় মুকনেসা। জুবালা এর বাংলা অর্থ ময়লা। বাংলাতে বলা হয় ময়লা, আরবিতে বলা হয় জুবালা বা গুমামা। আরবিতে মক্তব এর বাংলা অর্থ অফিস। বাংলাতে বলা হয় অফিস, আরবিতে বলা হয় মক্তব। আরবিতে মাতবাক এর বাংলা অর্থ রান্নাঘর। বাংলাতে বলা হয় রান্নাঘর, আরবিতে বলা হয় মাতবাক। আরবিতে তাব্বাক এর বাংলা অর্থ রান্না করা বা বাবুর্চি। বাবুর্চি বা রান্না করা আরবিতে বলা হয় তাব্বাক। বলতে পারেন রান্না করা বা বাবুর্চি দুইটাই বোঝায়। এই সাদা এর বাংলা অর্থ এটা কি। এখানে এস অর্থ কি, হাদা অর্থ এটা, এটা কি আরবিতে এ সাদা। মেঘলা এর বাংলা অর্থ কড়াই। বাংলাতে বলা হয় কড়াই, আরবিতে বলা হয় মেঘলা। মালাগা এর বাংলা অর্থ চামচ। বাংলাতে বলা হয় চামচ, আরবিতে বলা হয় মালাগা। ফিনজাল এর বাংলা অর্থ চায়ের কাপ। বাংলাতে বলা হয় চায়ের কাপ, আরবিতে বলা হয় ফিনজাল। গাওয়া এর বাংলা অর্থ কফি। বাংলাতে বলা হয় কফি, আরবিতে বলা হয় গাওয়া।
হাগ্গি এর বাংলা অর্থ আমার। বাংলাতে বলা হয় আমার, আরবিতে বলা হয় হাগ্গি। হাদা হাগ্গি এর বাংলা অর্থ এটা আমার। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি মানে আমার। বাংলাতে এটা আমার, আরবিতে হবে হাদা হাগ্গি। হাগ্গাক এর বাংলা অর্থ তোমার। তোমার আরবিতে হবে হাগ্গাক। আরবিতে লেশ এর বাংলা অর্থ কেন। কেন এর আরবি হচ্ছে লেশ। তরিক এর বাংলা অর্থ রাস্তা। বাংলাতে হচ্ছে রাস্তা, আরবিতে বলা হয় তরিক। আরবিতে সিদা এর বাংলা অর্থ সোজা। সোজাকে আরবিতে বলা হয় সিদা। আরবিতে ইয়ামিন এর বাংলা অর্থ ডান দিকে বা ডানে। ডানকে আরবিতে বলা হয় ইয়ামিন। আরবিতে ইয়াসার এর বাংলা অর্থ বাম দিক বা বামে। বাম দিককে আরবিতে বলা হয় ইয়াসার। আরবিতে ফোক এর বাংলা অর্থ উপরে। উপরে এর আরবি হচ্ছে ফোক। আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। নিচের দিককে আরবিতে বলা হয় তাহাত। আরবিতে জেম্বু এর বাংলা অর্থ পাশে। বাংলাতে বলা হয় পাশে, আরবিতে বলা হয় জেম্বু। আরবিতে তাল এর বাংলা অর্থ আসো বা আসা। আসো এর আরবি হচ্ছে তাল। আরবিতে ওরা এর বাংলা অর্থ পেছনে। বাংলাতে বলা হয় পেছনে, আরবিতে বলা হয় ওরা। আরবিতে মিনগুল এর বাংলা অর্থ কে বলে। এখানে মিন অর্থ কে, গুল অর্থ বলে বা বলা। কে বলে আরবি হবে মিনগুল। আরবিতে এশকালাম এর বাংলা অর্থ কি কথা। এখানে এস অর্থ কি, কালাম অর্থ কথা। কি কথা আরবিতে হবে এশকালাম। আরবিতে কিজব কালাম এর বাংলা অর্থ মিথ্যা কথা। এখানে কিজব অর্থ মিথ্যা, কালাম অর্থ কথা। মিথ্যা কথা আরবিতে হবে কিজব কালাম। আরবিতে কাজ্জাব এর বাংলা অর্থ মিথ্যাবাদী। বাংলাতে বলা হয় মিথ্যাবাদী, আরবিতে বলা হয় কাজ্জাব। আরবিতে হুয়া এর বাংলা অর্থ সে বা তিনি। বাংলাতে সে বা তিনি আরবিতে বলা হয় হুয়া। আরবিতে হিনা এর বাংলা অর্থ এখানে। বাংলাতে বলা হয় এখানে, আরবিতে বলা হয় হিনা। আরবিতে আনা এর বাংলা অর্থ আমি। আমিকে আরবিতে বলা হয় আনা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।